বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো মরুভূমিতে একজন রাখালের জীবনী। সো আমরা অলরেডি বের হয়ে পড়ছি। তোমরা দেখতে পাচ্ছ অ্যারামকো কোম্পানির হেড অফিস। কি ভাই, জায়গাটা বিউটিফুল না? আসলে মানুষের টাকা থাকলে যা হয় আর কি। তারপর চলে এলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়। দেখ ভাই, এই জায়গাটাও কিন্তু বিউটিফুল, সূর্যটা কিন্তু দারুণ লাগছে। সো গাইস, সূর্যটা ডুবি ডুবি অবস্থায় আমরা এসে পৌঁছালাম অ্যান্ড আমরা হাইওয়ের পাশে পার্কিং করে রওনা দিব রাখালের উদ্দেশ্যে। চারদিকে খোঁজাখুঁজির পর অবশেষে ওই দূরে একটা জায়গায় দেখতে পেলাম কিছু ছাগল এবং একটা রাখাল। আসলে আমরাই আসতে লেট করে ফেলছি, এই জন্য সবগুলো রাখাল চলে গেছে। যাই হোক, এখন আমরা এই রাখালটার কাছে যাওয়ার চেষ্টা করব, যদিও অনেক দূরে। অনেক দূর পথ হেঁটে আসার পর অবাক হয়ে গেলাম যে এই দিক দিয়েও গাড়ি চলাচল করে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি যাওয়ার টায়ারের দাগ বসে গেছে। তো এইখানে আমরা দেখতে পেলাম যে অনেক দূর এখন ওর বাকি আছে অ্যান্ড আমরা আসলে গাড়িটা কত দূর রেখে এসেছি সেটাও আপনাদেরকে একটু দেখাবো। And ওই যে রাস্তার পাশে আমাদের গাড়িটা দেখতে পাচ্ছেন, যেখানে আমরা গাড়িটা রেখে আসছি। সো আমরা আছি এখন মাঝ বরাবর একটা জায়গায়, যেখান থেকে দুই দিকে এখনো অনেক দূরে।
একদম কাছাকাছি চলে এসেছি আমরা। আসলে সবগুলোই ছাগল, দূর থেকে ভেবেছিলাম আমরা দুম্বা। যাই হোক, আসলে তারাও চলে যাচ্ছে, প্রায় সন্ধ্যা হয়ে আসতেছে এই জন্য। আর আমরা আসলে ওইদিকে যাব না। হ্যাঁ, আর যাবো না। হ্যাঁ তো যাই, চলে যাইতেছে, খারাইলে না যাইতাম। তারপর আপনাদেরকে দেখাই মরুভূমিতে যারা রাখাল তারা আসলে কিভাবে থাকে। এই যে আপনাদেরকে ছোট্ট একটি জায়গা দেখাচ্ছি, কোনো কিছুই নাই, বিদ্যুতের ব্যবস্থা নাই, কোনো কিছু নাই। এই ঘরগুলোতে তারা থাকে। আমার মনে হয় এখানে বিশ্রাম নেয়। আর যেগুলোতে থাকে ঘুমায় সেগুলো মনে হচ্ছে যে এই যে এইটা মেবি, আমি সঠিক জানি না, এই উপরের একটা আর এই একটা, এগুলোতে হয়তো তারা ঘুমায়, রাতে থাকে। আর এগুলোতে মনে হয় যে রোদের সময় ছাগল টাগল এগুলো ছেড়ে দিয়ে ঘুমায়, বাড়ির এখানে রেস্ট নেয়। সূর্যটা ডুবে ডুবে যাচ্ছে, এই জন্য আসলে তারা চলে গেল। এই যে আসলে অনেক দূর চলে গেছে। আর আসলে আমরা তাহলে যাওয়া উচিত।
তারপর আবার একটা ভো দৌড় দিয়ে চলে এলাম রাখালের কাছে। এবার দেখতে পেলাম যে আসলে ছাগলগুলো একটু বড় বড়। তারপর এখানে দাঁড়াইছিল সেই রাখালটা, সে বলতেছিল যে ভিডিও করা যাবে না, তার মালিকের নিষেধ আছে। তারপরে লুকিয়ে লুকিয়ে অনেকক্ষণ যাবত ভিডিও করছিলাম। সে তারপরে বুঝতে পারলো যে আসলে ভিডিও করতেছি। তারপরে কিছু কেন জানি বললো না। অ্যান্ড সে আসলে ফোন বের করে বলতেছিল যে আমার মালিককে ফোন দিতেছি, যদি আপনাদের ছাগল লাগে তাহলে আপনারা জানাতে পারেন। আমরা বললাম যে না, আমরা ছাগল নিতে আসিনি, জাস্ট দেখতে আসছি। তারপর ছাগলগুলো দেখতে খুব অবাক হলাম যে প্রত্যেকটা ছাগল আসলে জঙ্গলি ছাগলগুলোর মতো, বন্য ছাগল যেরকম হয় সেরকম। তারপর চুপ করে রাখালকে ভিডিও করতে গিয়ে ধরা খেয়ে গেলাম। সে আমার ক্যামেরার দিকে তাকিয়ে রইলো। তারপরে যাই হোক, আপনারা দেখতে পারলেন যে আসলে রাখালটা কেমন। তারপর আমার সাথে যে ফ্রেন্ডটা আসছে সে একটু চিল করতেছিল যে অবশেষে আমরা সাকসেস হলাম, অনেক দূর পথ আমরা হেঁটে হেঁটে আসছি এবং দৌড়াই দৌড়াই আসছি এইটা দেখার জন্য।
ড্রাইভার না, গাড়ি ড্রাইভার। হ্যাঁ।
তো আমাদের কাজ শেষ। এই যে দেখেন এখানে থাকে, খায়। আর রাখালটাকে তো আপনারা দেখলেনই কি একটা অবস্থা, মনে হচ্ছিল যেন সে ভূমিকম্পে থাকে।